হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাচ্ছি নিকুঞ্জতে হিরোর অফিসে। আজকে আমাদের Karizma 210 একটা মিট আপ আছে, মিট আপ প্রোগ্রাম, সেখানে অংশগ্রহণের জন্য যাচ্ছি।
এখন ঢাকা শহরে কিছুটা ফাঁকা আর কি, হয়তো বা কালকের থেকে আবার বিজি হয়ে যাবে। মহাখালী বাস স্ট্যান্ড ক্রস করে সামনের দিকে আসছি, আর উপরে ফ্লাইওভারের নিচের কারুকাজগুলো অনেক সুন্দর। যাচ্ছি সামনের দিকে, রাত বাজে 7:30। জ্যাম না থাকলে বেশ সময় লাগবে না আর কি। এটাই হিরোর অফিস, আমিও ঢুকে গেলাম, দেখা যাক কি হয়। সব এক্সামার। আমরা এখন 300 ফিটে যাচ্ছি, 300 ফিট একটু আড্ডা টাড্ডা মারবো, তারপর দেন সবার বাসায় চলে যাব। আর নেক্সটে আমাদের একটা লং ট্যুর আসতেছে, একটা না কয়েকটাই লং ট্যুর আসতেছে এক্সএমআরের, শুধু এক্সএমআর। আর যাচ্ছি সামনের দিকে, এক্সএমআর সব যাচ্ছে একসাথে, সেই লাগতেছে।
এয়ারপোর্ট রোড, সামনে থেকে আমরা ইউটার্ন নিব। সব XMR এর এইটাই গ্রুপ ট্যুর ফার্স্ট আমরা সেটা জয়েন করলাম, যেটা এটা ফাউন্ডার ক্লাব, মানে 210 জন যারা প্রথম বাইক নিয়েছিলেন তারাই আজকে অংশগ্রহণ করতে পারতেছেন। নেক্সটে সবাইকে নিয়ে একটা ট্যুর হবে। এখন ইউটার্ন হবে সামনের থেকে। এই XMR, এখান থেকে আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল। এমডি স্যার আমাদের মানে যেরকম আপ্যায়ন করেছে, মানে সেটা ভোলার মতো না। অনেক সুন্দর একটা সময় কাটালাম আজকের নাইটটা, এখনও কাটাচ্ছি আর কি, শেষ হয় নাই। 71, 72, আস্তে আস্তে যাই আর কি। আমাদের তো এখানে আবার ওয়েট করতে হবে, ট্রেন এসে পড়ছে, একটা জ্যাম থাকবে এখানে, ওয়েট। সেই লাগতেছে, একটা সুন্দর একটা রাইড হচ্ছে আমাদের XMR। সেই যে গাড়ির অবস্থা সব একসাথে, সেই লাগতেছে। সবাই স্পিড মেনটেন করে যাও।
আমরা যাচ্ছি 300 ফিট, 300 ফিটেই আছি এখন। এখন সামনের দিকে একটা রাউন্ড দিব, ওখানে চা আড্ডা টাড্ডা হবে, তারপর দেন বাসায় চলে যাব। এটা হলো ফার্স্ট লুপ, সেকেন্ডে আমরা চলে যাব। সেকেন্ড পর্যন্ত আমাদের ইয়ে আছে, চলে আসছি আমাদের সেকেন্ড লুপ। এরপরে আর যাব না, এই পর্যন্তই আজকে আমাদের আড্ডা টাড্ডা হবে এখানে। সবাই একসাথে আমাদের সব বাইক এখানে চলে আসছে 300 ফিট, আর এই সব বাইক একসাথে আমাদের সবাই আমরা চলে আসছি। এখান থেকে আমরা একটু আড্ডা মেরে দেন আমরা আবার ব্যাক করব। সব ভাই ব্রাদাররা আমরা একসাথে এখান থেকে আমরা এখানেই শেষ, অফিসিয়ালি শেষ দিব, তারপর এখান থেকে আমরা ব্যাক করব বাসায়, যার যার বাসায়। হ্যাঁ, নেক্সট টাইম সবাই একসাথে আছি, খুব ভালো লাগতেছে আর কি। হলুদ আর হলুদ, হলুদের মাঝে আছি আমরা। এখন যাচ্ছি আর কি, এখন চলে যাচ্ছি, সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
যাই হোক, প্রোগ্রাম ভালো ছিল অনেক, আর এই জায়গাটাও অনেক সুন্দর। রাত্রিবেলায় 11:45 বাজে, টাইমটা খুব সুন্দর কাটালাম সবার সাথে। বিশেষ করে আমাদের এমডি স্যার খুবই আন্তরিক একজন মানুষ। আমরা চলে গেলাম এই দিক দিয়ে, বাসায় যাব।
এই ব্লগটা এ পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে সবার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.